আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
দুবাংলার প্রিয় কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এই বাংলার মুখ, মুখশ্রী যারা সুন্দর রাখার চেষ্টা করেন, আমরা মনে করি তারা গ্রাম বাংলার কারিগর, গ্রাম পঞ্চায়েতের যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েত কর্তৃপক্ষ, পঞ্চায়েত প্রধান, তারাই। আমরা সেই ভাবনা থেকেই প্রতি বছর কিছু গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাক্ষাৎকার গ্রহণ করি। তাদের কাছে আমরা জানতে চাই যে কিভাবে গ্রামের উন্নয়ন, গ্রামের জনজীবন, গ্রামের রাস্তাঘাট, এসব তারা গ্রামের পরিকাঠামো তারা কীভাবে ঠিক রাখছেন, গ্রামের মানুষকে পরিষেবা কীভাবে দিচ্ছেন। তাদের কথা থেকে গ্রাম্য জীবনের কথা, পল্লী প্রকৃতির কথা, গ্রাম উন্নয়নের কথা উঠে আসে। আমরা এবার আমাদের কথায় কথায় বিভাগে কথা বললাম ব্যারাকপুর ব্লক ব্লকের অন্যতম প্রধান পঞ্চায়েত শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ কুমার ঘোষের সঙ্গে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, দেখান, সাবস্ক্রাইব করুন। অরুণ কুমার ঘোষ। জি দাদা, একটুখানি প্রথমেই এই শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আপনার নামটা একটু বলুন।
আমি অরুণ কুমার ঘোষ।
আচ্ছা, আপনি এই পঞ্চায়েতের যে দায়িত্বভার কোন সাল থেকে গ্রহণ করেছেন?
পাঁচ বছর আড়াই পাঁচ বছর আড়াই সেকেন্ড টার্ম।
যদি সাল তারিখ বলি, সালটা মনে আছে আপনার?
ওটা হবে ধরুন না, আগে পঞ্চায়েত হয়েছিল আমাদের কবে, এই
এটা হচ্ছে আমার দু হাজার বোধ হয়
এটা হচ্ছে ধর
পঁচিশ, তো দু হাজার, তাহলে আপনার হচ্ছে উনিশ, উনিশ কি আঠেরো, উনিশে হবে, আমি দেখে নিচ্ছি, ঠিক আছে।
এই উনি উনিশ
আচ্ছা, ওই সময় থেকে আপনি আছেন। আপনি কি ওই বাড়ি প্রথম প্রধান হলেন না সদস্য ছিলেন বা এরকম কিছু?
আগে ব্লকের কর্মাধ্যক্ষ ছিলাম আটানব্বই থেকে আমি পঞ্চায়েত সমিতিতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত সমিতি আছে।
তারপরে আমাদের মাননীয় মুখ্য আমাদের মানে ওই জেলার সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের মন্ত্রী, উনি বললে, অরুণ তোমাকে পঞ্চায়েতে যেতে হবে, পঞ্চায়েতের প্রধান হতে হবে, এলাকার ডেভেলপটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তখন থেকে
আচ্ছা, সেই থেকে আপনার আসা আর কি। বলছি একদম যখন আপনি পঞ্চায়েত এই পঞ্চায়েত দায়িত্বভার গ্রহণ করলেন, তখন এসে সমস্যা তো নানাবিধ থাকে, কিন্তু আপনার প্রধান কোন সমস্যাগুলো চোখে পড়েছিল এই পঞ্চায়েতের ক্ষেত্রে?
এসেই আমি প্রথমে দেখলাম এখানে একটা জলের বিরাট সমস্যা।
হুম।
তখন আমি প্রথমেই জলের ওই ট্যাঙ্ক কেনা শুরু করি। আমাদের পঞ্চায়েত থেকে বাইরে থেকে ব্যারাকপুর থেকে জল আনতে হতো, আমরা নিজেরাই জলের ট্যাঙ্কটা শুরু করি, বাড়ি বাড়ি পরিশুদ্ধ জল দেওয়া শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা
তারপর একটা সব গাড়ি করি, তার সব গাড়ি গাড়ি আমাদের বাইরে যেতে হতো ব্যারাকপুরে, সেটা করা হয়েছে।
আচ্ছা, সববাহী গাড়ি আর কি। আচ্ছা,
তারপরে আমরা দেখলাম এখানে আবর্জনা চারিদিকে দিন দিন জমছে, তার জন্যেই আমরা ভ্যাটের গাড়িও করেছি।
এবং এটা কি ডোর টু থেকে ডোর টু ডোর কালেকশন করা হয়?
হ্যাঁ, এবং আমাদের সেই এখন একটা জায়গা ছিল আমাদের বার করে বিডিওর সাথে কথা বলে, তখন বিডিও সাহেব ছিলেন, তার সাথে কথা বলে আমরা একটা জায়গা করেছি এবং সেখানে আধুনিকরণভাবে সেই ভ্যাটের জায়গাটা হ্যাঁ ম্যানেজমেন্টটা করেছি।
হুম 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 হুম। পেয়েছেন আপনারা একটা জায়গা করা হচ্ছে, ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা আর কি করা হয়েছে।
এবং সেখানে সঙ্গে সঙ্গে আমাদের প্লাস্টিকের যে যে ওয়েস্টেজ প্লাস্টিকগুলো, সেগুলো দিয়ে আমরা ব্লকের ও পঞ্চায়েতের সহযোগিতায় সেগুলো দানা টাইপের করে বাইরে ওগুলো চালায়, পিচের রাস্তাতে করে একটা ব্যবহার করা চলছে।
হ্যাঁ, আচ্ছা, রিসাইক্লিং রিসাইক্লিং করে এটা করা হচ্ছে। ঠিক ঠিক, সেই মানে তার মানে মূলত আপনি প্রথমে এসে ওইটার উদ্যোগ নিয়েছিলেন, তারপরে তো ধারাবাহিকভাবে এগুলো হলো। আর বলছি ধরুন আপনাদের এই পঞ্চায়েত এ এরিয়াতে জনসংখ্যা কীরকম হবে?
প্রায় ধরুন কম বেশি পঞ্চাশ থেকে ষাট হাজার হবে।
তার মধ্যে ধরুন যদি আমরা সম্প্রদায়গতভাবে ধরি, হিন্দু মুসলিম খ্রিস্টান, এটাকে ভাগটা বলতে পারবেন?
হুম। হ্যাঁ, এখানে আছে মুসলিমরা টোয়েন্টি ফোর পার্সেন্ট আছে, খ্রিস্টানরা ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট, এবং এসসি আছে প্রায় কম বেশি সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট, মায়ের ইয়ে আছে আমাদের ওবিসি আছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইভাবে আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি ধরুন আপনাদের এখানে ধরুন প্রতিটি পঞ্চায়েতে আমরা উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় দেখতে পাই যে ধরুন মন্দির মসজিদ এগুলো থাকেই, গির্জা, এটা মোটামুটি পরিসংখ্যানগতভাবে বলতে পারেন মোটামুটি নিয়ার অ্যাবাউট কীরকম মন্দির মসজিদের সংখ্যা?
আমাদের এখানে বড় মন্দির হিসেবে রয়েছে, মসজিদ আছে পাঁচটা, আর মন্দির আছে অনেক আছে, যেমন আমাদের গণেশপুরের কালী মন্দির বিখ্যাত, এছাড়া ছোটোখাটো অনেক মন্দির আছে।
পাঁচটাই আছে। আচ্ছা আচ্ছা, আছে অনেক আছে, সেগুলো আছে আর কি। আর এমনি ধরুন আপনার পঞ্চায়েতে যে উৎসব, যে উৎসবে খুব মানুষ আসেন, এমনি দুর্গা উৎসব আছেই, তাছাড়া এমনি কোনো উৎসব হয় ধরুন মেলা টেলা?
আমরা আমরা পঞ্চায়েত থেকে চার পাঁচ দিন ধরে প্রতি বছর উৎসব একটা করি, মানে পুষ্প প্রদর্শনী করি, মানে কৃষি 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 মেলাটা করি, আর্ট গ্যালারি করি, এবং বিভিন্ন শিল্পীরা থাকে।
আচ্ছা, কি উৎসবের নাম কি? আচ্ছা, কৃষি মেলা, কৃষি মেলা। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এইসব নিয়ে আমরা, এবং দুস্থ ছেলে মেয়েরা সেখানে আসে, এবং লোকাল মেয়েরা যারা নাচ গান করে তাদেরও অংশগ্রহণ করা হয়।
আচ্ছা, এটা কীরকম সময় করেন আপনারা? শীতকালেই করেন নাকি?
হ্যাঁ, শীতকালে করি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে।
মানে এই ডিসেম্বর জানুয়ারিতে করেন, সাড়া ভালোই পান না?
হুম, প্রচুর লোক হয়।
আচ্ছা, এবার একেবারে একটা ব্যক্তিগত প্রশ্ন করব, কিছুটা অরাজনৈতিক প্রশ্ন। সেটা হচ্ছে, আপনি এই যে আগেই বললেন যে আপনি দায়ভার যখন নিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের সাহচর্যে, কিন্তু আপনি একেবারেই প্রথম থেকেই কি তৃণমূল কংগ্রেস করেন নাকি?
এটা ধরুন আমি ধরুন উনিশশো একাশি সালে আমি কলেজে কলেজে পড়ি, ভর্তি হই আমি, তখন থেকেই আমরা কংগ্রেস করতাম,
আমি চা খাই না। আচ্ছা আচ্ছা
তখন থেকেই আমরা দিদির অনুগামী ছিলাম।
আচ্ছা
বোম্বে আসি এআইসিসি সম্মেলন আমি গেছি, এবং তারপর থেকেই ধরুন আমরা দিদির যুব সভাপতি প্রথম দমদম বিমানবন্দরে সিপিএমের অত্যাচারে আমাদের দুটো ক্লাব বন্ধ করেছিল, সেখানে জেলার স্বর্গীয় নারায়ণ পাঠক আমার বয়স্ক কিন্তু বন্ধু মতো মারা গেছেন উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওই আমাদের একটা কাঠের বড় কারখানা আছে, সে আর আমি মিলে ওনাকে এনে আমরা সেই কারখানা দুটো ক্লাবের তালা করেছিলাম।
আচ্ছা,
দিদির সাথে তখন থেকেই পরিচয়, তখন থেকেই ওনার টিমটাই দলটা, আমি সুব্রত মুখার্জি টিম আমরা করতাম, মুখার্জি, তখন থেকেই থাকতাম।
আপনাদের এই সম্পর্ক। সুব্রতা চলে গেলেন, হ্যাঁ।
এবং আটানব্বই সালে তৃণমূল দল গঠন হলো যখন, তখন আমরা কৃষির রাজ্যের একটা দপ্তরে ছিলাম, ছেড়ে দিয়েছি, পদ দিয়েছিল জেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থেকেই আমার এই তৃণমূলের শুরু।
এইভাবেই আপনার শুরু আর কি।
হ্যাঁ, তখন থেকে আটানব্বই থেকেই আমি মেম্বার।
আচ্ছা, আর আপনি এমনি ধরুন এই রাজনীতির বাইরে মানে আপনার পেশাগতভাবে ওই বলছিলেন কর্মাধ্যক্ষ।
আমি আগে টিউশনি করতাম, এখন তখন কাপড়ের ব্যবসা করতাম, তারপরে দোকানও করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আটানব্বই মানে আপনার ধরুন কম বেশি প্রায় সাতাশি অষ্টাশি সালে আমার একটা দোকান আছে, স্টেশনারি মুদিখানার দোকান, এখন আমি চালাই এখন, ঠিক আছে, হোলসেল বেচতাম কেটে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মানে আপনার সকল সেরকম কোনো তথাকথিত রাজনৈতিক ব্যক্তি বলে আপনি অন্য কোনো কাজের মধ্যে থাকবেন এরকম ব্যাপার নয়।
না না, আমি যেমন প্রতিদিন সকালে ছটায় উঠি, বাড়ির মন্দিরে পুজো এক পুজো করে একদম সাতটা সাড়ে সাতটার মধ্যেই দোকানে চলে আসি, তারপরে বারোটা সাড়ে বারোটা পঞ্চায়েতে।
আচ্ছা আচ্ছা, এবার এই ইউটিলাইজ করেন আর কি, এটা করেন।
সময়কে আমি কিন্তু হ্যাঁ, কিন্তু আমি যেদিন কোনো পার্টির কাজ বন্ধ করে দিই, কোনো
আচ্ছা, একটা প্রশ্ন করি যে আপনাকে, যে এরকম যে কোনো এলাকায়, আমি নিজে পানিহাটি বিধানসভায় আপনাদের অনুগামী, মানে আপনি যেমন জ্যোতিপ্রিয় মল্লিকের অনুগামী, মমতা ব্যানার্জির অনুগামী, তেমনি এলাকাগতভাবে আপনাদেরও কিছু অনুগামী মানুষ আছেন যারা এই মতপথের সমর্থক। এবার ধরুন বিশৃঙ্খলা মানে রাজনৈতিক যে রাহাজানি বা বিশৃঙ্খলতা যেটা তৈরি হয়, সে বিষয়ে আপনি নিজে কতটা দায়িত্ববান? মানে আমি কি প্রশ্নটা বোঝাতে পারলাম?
দেখুন, আমি একটা কথা বলি,
আপনি একটু সিপিএমের কথা বলেছেন যে আমরা জানি, আমি নিজে আমি সাংবাদিকতা করে ছুঁড়ে ফেলে নিচ্ছি, এটা খুব সফট একটা ইন্টারভিউ, কিন্তু আমি ধরুন এখানে দুটো পুকুর ভরাটের খবর আমার কাছে আছে, সেই খবরটা আমি করলাম, সে খবর করার পরে আমি তো আপনাকেই জানাবো, কারণ আপনি মানে you are the authority. সেইখানে আপনি যে ভূমিকাটা নেবেন নিশ্চয়ই একটা পজিটিভ ভূমিকা নেবেন, কারণ দিদি বলছেন জল ভরো জল প্রকল্পের কথা বারবার বলছেন। এখন সব এরিয়ায় কী হচ্ছে এটা আপনার পক্ষে সম্ভব হবে না সবসময়, কিন্তু যদি আপনার কাছে মিডিয়ার মারফত যথার্থ খবর আসে তাহলে আপনি কী ভূমিকা নেবেন?
দেখুন আমার যেটা অন্যায় ন্যায় প্রকৃতিকে বাঁচাতেই হবে।
ঠিক,
আমি কিন্তু কোনো অন্যায়ের সাথে করিনি, ওকে আমার টিমের ছেলে হোক আর যাই হোক, দাস্তামি নেই।
আপোষ করবেন না।
এখানে যত ছেলে মেয়ে আছে তৈরি হচ্ছে সব আমার হাতেই।
সুতরাং আপনি সেই জায়গাটাকে চেষ্টা করেন রাখার।
হ্যাঁ, কিন্তু সে যদি ছুট করছে, কাজ করছে, ভালো হয়ে যাক, আমার কোনো দুঃখ নেই। আমার এটা করে ব্যবসা করে খেতে হবে সেরকম নেই, আমি বাজে কোনো কারবারের সাথে যুক্ত নেই, তাহলে আমার ভয় পাওয়ার কি আছে?
ঠিক ঠিক ঠিক
সিপিএম পিরিয়ডে আমি কিন্তু এলসিএম তখন সিপিএম ধাক্কা মেরেছি, কিন্তু আমি সিপিএমকে ধাক্কা মারতাম, তখন জনগণ আমার সাথে ছিল।
ঠিক ঠিক ঠিক।
ওই তরিদা তরিদা বলে তরিদাও ডাকতো, কে অরুণ দেখবো আমি। শোনেন, আমি এসব বলে লাভ নেই, কিন্তু আমাদের দলে কিছু যদি হয়, আমাদের এখানে কোনো আমি তোলা তুলতে দিই না। আপনি দেখবেন অনেক মেম্বারই, এটা আমি করতে চেষ্টা করি, মাঝখানে ফুসফুসে হয়ে যায়, আমি তো সবসময় শোনা, তবে আমাদের এখানে কোনো,
না না, বড় ব্যাপার, বড় ব্যাপার করতে পারছেন যদি আপনি পারেন আর কি, খুব বড় ব্যাপার। হুম, না সব সম্ভব না, সম্ভব না, কিন্তু আপনার কাছে খবর এলে সেটা আপনি ব্যবস্থা নেন,
হ্যাঁ, আমার পুকুর ভরাটা আমি পক্ষে নেই। আমি পুলিশকেও বলেছি আপনার আইন মোতাবেক কাজ করবেন, আমি ওখানে যাব না, আইনে আইনের পথে চলবে।
সেখানে আপনি ওখানে হাত দেবেন না।
এটা কি ধরুন আফটার অল আমি আজকে যদি কোনো একটা খারাপ কাজ হয়ে যায় পুকুর পড়ে, আজকে প্রকৃতিটা তো ধ্বংস হয়ে যাবে, তাতে আমার জেনারেশনটা কী পাবে?
ঠিক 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 ঠিক, এইটা আপনার বলেন।
সেইটা রক্ষা সবাইকে করতে হবে।
তাহলে কথা হচ্ছে যে আপনি একজন প্রধান হিসেবে, এবং এটা তো প্রধান তো তিনি একটা পঞ্চায়েত পরিচালনা করছে, কিন্তু আপনার যে রাজনৈতিক জীবন, যে রাজনৈতিক মতাদর্শ, সেই জায়গা থেকে আপনি রিজিড যে আপনি কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে দেবেন না, বা সেটা আপনার পথ হতে পারে না।
না না, পথ আমার বড় নয়, আগে সমাজ বড়।
একদম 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 ঠিক ঠিক ঠিক
পথটা থাকলে না থাকলে আমার কোনো দুঃখ নেই। আর অনেকদিন তো এ করেছি ছোটোবেলা থেকে, আগেকার পরিবেশ ছিল, আমরা পার্টি করেছি, আমি নিজের টাকা দিয়েই পার্টি করতাম, ঠিক আছে, এবং পার্টি আমি দেয়াল লেখা টেখা কংগ্রেস ফিরে গিয়ে পয়সা দিত, হ্যাঁ, সেই সব সিপিএমের আটানব্বই সালে মিটিং করলে সিপিএম পিটিয়ে লাল করে দিত,
ঠিক ঠিক ঠিক, সেই সেই দীর্ঘ দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অচল আয়তন আর কি।
আমাকে কিন্তু কোনোদিন তোলাতে পারিনি ওরা।
তাতে আপনি এলাকার মাঝবেশটা ভালো ছিল, আপনার মানুষের সঙ্গে সম্পর্ক সেই।
হ্যাঁ, মানে সিপিএমের লোকরাও আমাকে তখন ভালো মানুষ তো কিছু আছে, তারাও সমর্থন সমর্থন।
ঠিক ঠিক, অবশ্যই সব পার্টিতে থাকে। আচ্ছা, আর একটা প্রশ্ন করে শেষ করবো, এটা হচ্ছে যে আপনাদের এই পঞ্চায়েতের পার্ট সংখ্যা কত, মানে সদস্য সংখ্যা কত?
তিরিশ জন আছে, আপনার একজন তিরিশ জনের মধ্যে না, তিরিশ জনের মধ্যে একজন মারা গেছে, তাই ক্যান্ডিডেট ইলেকশন হয়নি।
তিরিশ জন আছে। তিরিশ তিরিশ জনই কি আপনার শাসক দলের? আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের মানে দুটো সিপিএম, তিনটে বিজেপি আছে, আর চব্বিশটা আমাদের, আর তিনটে সমিতি আছে।
আচ্ছা, মানে তিন দুই পাঁচ, বাদ বাকিটা আপনারা। আচ্ছা, এই নিয়ে চলছে, এবং এটা কোঅপারেশনটা আপনাদের খুব মাচ করে।
আমি চাই বন্ধুত্বের সঙ্গে একটা ঘরের সংসারের মতো কাজকর্ম হোক।
ঠিক ঠিক
এবার যদি তারা এ করে তখন আমি আমি তো আমার মেম্বারশিপ করি।
আচ্ছা, আর একটা হচ্ছে শেষ প্রশ্ন হচ্ছে যে আপনি মানে ধরুন মানে বিগ মিডিয়া এবং আঞ্চলিক মিডিয়া, আপনি একজন শিক্ষিত মানুষ হিসেবে এই দুটোকে কিভাবে দেখেন এবং আমাদের এই আঞ্চলিক যে উদ্যোগগুলো, যে আঞ্চলিক পত্রিকা বা আঞ্চলিক মিডিয়া, এই সম্পর্কে আপনার
হ্যাঁ, আঞ্চলিক পত্রিকাগুলো যে বিগ মিডিয়া যেরকম অরিজিনাল খবরগুলো তুলে ধরে, কিন্তু আঞ্চলিক যারা মিডিয়া তারা পুঙ্খানু নিজ থেকে সমস্ত খবরাখবরগুলো মানুষের কাছে পৌঁছাতে পারে।
এবং তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
তাদেরই হ্যাঁ, তারা আমি চলুক যে কোনো, দেখুন একটা কৃষক ধানটা মাঠ থেকেই তৈরি করে, চালটায় সেই ধান থেকে বিভিন্ন রকম জিনিস তৈরি হবে, হ্যাঁ রূপান্তরিত হয়, কিন্তু বাইরে গিয়ে কিন্তু মেন ওই নিচুটাই তাদের থেকেই আমার মনে হয় সব একটা
আপনার প্রত্যাশা কি? রূপান্তর হয়। ঠিক ঠিক। এবং আপনি বোধহয় দাদা ঠাকুর বা ধরুন কাঙাল হরিনাথ, মানে যারা সেই স্বাধীনতার সময় সেসব পত্রিকা বা সম্পাদকদের নাম বোধহয় জানেন আপনি।
কিছু জানা আছে নিশ্চয়ই, জানার তো শেষ নেই।
ঠিক না, বটে বটে। ধন্যবাদ, নমস্কার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।